Winning track, captaincy, batting order, bowling order এবং ফিল্ডিং, এই পাঁচটি দিকের মধ্যে অলমোস্ট পাঁচটিতেই অর্থাৎ সাড়ে চারটিতে এগিয়ে আছেন ভারত। পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেবল টিম, তারা কিন্তু অঘটন ঘটাইলেও ঘটাতে পারে। হ্যালো ক্রিকেট ফ্যান, অবশেষে আর কয়েক ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ, অর্থাৎ ভারত পাকিস্তানের সেই কালজয়ী ম্যাচটি। দুদলই মুখিয়ে আছেন এই ম্যাচটি জয়ের জন্য। এরকম আমরা পাঁচটি দিক নিয়ে আলোচনা করব। এক নম্বরে আমরা আলোচনা করব দুদলের উইনিং ট্র্যাক নিয়ে। সর্বশেষ তিনটি ম্যাচে পাকিস্তান পরাজিত হয়েছেন, তার মধ্যে একটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং দুটি চ্যাম্পিয়ন্স ট্রফির আগের সিরিজটিতে, এবং তিনটি ম্যাচই তারা নিউজিল্যান্ডের কাছে হেরেছেন। অন্যদিকে ইন্ডিয়া তাদের সর্বশেষ তিনটি ম্যাচই জয়লাভ করেছেন এবং বলা চলে ডমিনেট করে জয়লাভ করেছেন। তার মধ্যে একটি বাংলাদেশের সাথে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং দুটি করেছেন ইংল্যান্ডের সাথে। দুই নম্বরে আমরা আলোচনা করব ক্যাপ্টেন্সি নিয়ে। ভারতের ক্যাপ্টেন্সিতে আছেন অভিজ্ঞ ক্যাপ্টেন রোহিত শর্মা, যাকে কুল ক্যাপ্টেনও বলা হয়ে থাকে। অন্যদিকে পাকিস্তানের এই দলটিকে লিড দিচ্ছেন রিজওয়ান। যদিও রিজওয়ান খুব বেশি দিন হয়নি এই দলটি লিড দিচ্ছেন, সেক্ষেত্রে রোহিত শর্মার ইন্টারন্যাশনাল এই টুর্নামেন্টগুলোতে তার যে অভিজ্ঞতা বা দীর্ঘদিন ধরে এই দলকে যেভাবে তিনি পরিচালিত পরিচালনা করছেন, কি বলে টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন্স করেছেন, এছাড়াও অনেক দিন ধরে তিনি ইন্ডিয়ার সাফল্য সাফল্যের নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে রিজওয়ান বেশ কিছুদিন ধরেই নেতৃত্ব দিচ্ছেন পাকিস্তানের, খুব যে বেশি সময়, অন্তত এক বছরও হয় নাই। এই দুটি দিক থেকেও ভারত যোজন যোজন দিক থেকে এগিয়ে থাকবেন। তিন নাম্বার দিকে আমরা আলোচনা করব হচ্ছে ব্যাটিং অর্ডার নিয়ে দুদলেরই। ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার যদি আমরা বলি, ওপেনিং প্লেয়ার থেকে শুরু করে রোহিত শর্মা, শুভমান গিল, ওয়ান ডাউনে বিরাট কোহলি বা ধরেন কে এল রাহুল থেকে শুরু করে যারা আছেন ব্যাটিং লাইন আপে। অন্যদিকে পাকিস্তানের ক্ষেত্রে বাবর আজম এবং ইমামুল হক, রিজওয়ান থেকে শুরু করে সাউদ শাকিল থেকে শুরু করে যারা যারা আছেন, এই সবার যদি পারফরমেন্স আমরা দেখি লাস্ট সিক্স মান্থে, সেখানে যোজন যোজন এগিয়ে আছে ইন্ডিয়া। অন্যদিকে পাকিস্তান বেশ বেশ না অনেকটাই পিছিয়ে আছেন। টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, লোয়ার মিডল অর্ডারের দ্রুত হিটিং বলেন, এই তিন দিক থেকেই ব্যাটসম্যান ব্যাটিং হিসেবে ব্যাটিং টিম হিসেবে ইন্ডিয়া দশে দশ। অন্যদিকে পাকিস্তানের কথা যদি আমরা চিন্তা করি তাহলে অ্যাভারেজ মার্কিং আমরা আশা করতে পারি, বিশেষ করে বাবর আজম, যিনি টুকটুক আজম হিসেবে পরিচিত। এই বাবর আজম পাকিস্তানের জন্য আসলে আশীর্বাদ না অভিশাপ, এটা নিয়ে আসলে একটা প্রশ্ন আছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলোতে। এই পাকিস্তানের টপ অর্ডার, মিডল অর্ডার বা লোয়ার অর্ডারে হিটিং সব দিক থেকেই তারা দশে পাঁচ পাবেন আমার দৃষ্টিকোণ থেকে। গেল তিন নাম্বার পয়েন্ট। চার নাম্বার পয়েন্টে আমরা আসবো বোলিং নিয়ে। বোলিংয়ের ক্ষেত্রে দুইটা অপশন থাকে, নাম্বার ওয়ান হচ্ছে পেস এবং নাম্বার টু হচ্ছে আমরা স্পিন অ্যাটাক নিয়ে আমরা সাজিয়েছি। এখানে পেস অ্যাটাকে ভারতের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে মোহাম্মদ সামি নেতৃত্ব দিচ্ছেন। চোদ্দ মাস পরে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে বাংলাদেশের সাথে দুর্দান্ত স্টার্ট করেছেন, তবে রানও কিন্তু দিয়েছেন। অন্যান্য যে বলারগুলো তাদের চেয়ে বেশি রান দিয়েছেন, পাঁচটি উইকেট যদিও পান। এছাড়াও আছেন আরও দু একজন, হাসিদ রানা, তিনিও খুব ভালো করেছেন বাংলাদেশের সাথে, তবে তিনি অনভিজ্ঞ বলা চলে। এছাড়া স্পিনে আছেন আমাদের প্যাটেল, তারপরে বরুণ দার যদি খেলে তিনি। এইভাবে পাকিস্তানের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রৌফ, এবং স্পিনে যদি আমরা চিন্তা করি, অর্থাৎ পেস এবং স্পিন চিন্তা করলে এখানটায় অন্তত পেসে এগিয়ে আছেন পাকিস্তান। একমাত্র একটা যদি ক্রাইটেরিয়া আলোচনা করি তাহলে পেসে এগিয়ে থাকবেন পাকিস্তান। যদিও ইন্ডিয়ার মেইন অস্ত্র জসপ্রীত বুমরা থাকতো তাহলে কিন্তু এই দিক থেকেও এগিয়ে থাকতো ইন্ডিয়া। যাই হোক, পেসে আমরা এগিয়ে রাখছি পাকিস্তানকে, এবং স্পিনের ক্ষেত্রেও আবার ভারত এখানে এগিয়ে থাকবে। অর্থাৎ এই যে আমরা কয়েকটি দিক আলোচনা করলাম, এখানে সব দিক দিয়ে ভারত এগিয়ে, জাস্ট পেস এটাকে পাকিস্তান এগিয়ে আছেন। তবে বলা চলে পাকিস্তানের না শাহিন শাহ আফ্রিদি যদি দুর্দান্ত স্টার্ট করে দিতে পারে, বিশেষ করে রোহিত শর্মার এগেনস্টে তার কিন্তু দারুণ হিস্ট্রি আছে, তিনি যদি ওইটাতে লাগাতে পারেন তাহলে বলা চলে কিছুটা হলেও তারা এগিয়ে থাকবেন। এবার আসি আমরা ফিল্ডিংয়ের দিক থেকে। ফিল্ডিংয়ের দিক থেকে এই মুহূর্তে বলা চলে বিশ্বের সবচেয়ে সবচেয়ে অ্যাটাকিং ফিল্ডিং করে থাকেন ইন্ডিয়া, এবং তাদের ফিল্ডিং রেশিও অসাধারণ, প্রায় নাইনটি পার্সেন্ট রেশিও তাদের সাকসেস রেশিও। অন্যদিকে পাকিস্তান কোনো কালেই কোনো কালেই তারা ফিল্ডিংয়ে ভালো ছিল না, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ফিল্ডিংয়ে তেমন একটা ভালো নাই। অর্থাৎ এই দিক থেকেও তারা পিছিয়ে। অর্থাৎ পাঁচটি যেই দিক নিয়ে আমরা আলোচনা করলাম, winning track, captaincy, batting order, bowling order এবং ফিল্ডিং, এই পাঁচটি দিকের মধ্যে অলমোস্ট পাঁচটিতেই অর্থাৎ সাড়ে চারটিতে এগিয়ে আছেন ভারত এবং পয়েন্ট হাফ অর্থাৎ একেরও নিচে পেয়েছেন পাকিস্তান। তবে যেহেতু ক্রিকেট একটি গৌরবময় অনিশ্চয়তার খেলা এবং পাকিস্তান সবসময় গৌরব দিতে থাকেন এবং আমাদেরকে পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেবল টিম, তারা কিন্তু অঘটন ঘটাইলেও ঘটাতে পারে। যদি যদি অঘটন কেন বলছি আমরা, কারণ এই যে আমরা দিকগুলো আলোচনা করলাম এই সকল দিক থেকে পাকিস্তান পিছিয়ে। সেক্ষেত্রে পাকিস্তান যদি জয়লাভ করে তাহলে এটাকে অঘটন হিসেবেই গণ্য করা হবে। এছাড়াও আইসিসি টুর্নামেন্টগুলোতে ইন্ডিয়া এবং পাকিস্তানের যদি আমরা রেশিও দেখি, অন্তত লাস্ট বিশ বছরে সেখানে কিন্তু পাকিস্তান অনেক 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 পিছিয়ে। অর্থাৎ এক যদিও গত চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচে কিন্তু পাকিস্তান জয়লাভ করে, তবে এটা বাদ দিলে ওভারঅল যদি আমরা চিন্তা করি আইসিসি আয়োজিত বৈশ্বিক টুর্নামেন্টে লাস্ট বিশ বছরে হেড টু হেড বিবেচনায় কিন্তু ভারত অনেক অনেক এগিয়ে। তারপরেও ক্রিকেট, ক্রিকেটের কোনো কিছুই নিশ্চয়তা দিয়ে বলা যায় না। আমরা চাই ক্রিকেটটা একটা প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ হোক। এবার যেমন গত ম্যাচে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের যে ম্যাচটা হয়েছিল, একেবারে ফোরটি টু ওভার পর্যন্ত কিন্তু বলা যায় নাই কোন দল উইন করবে। এরকমই আমরা একটা ম্যাচ চাই, এক পেশে না হোক, বাংলাদেশ বা ইন্ডিয়ার মধ্যে যেটা হয়েছে বা নিউজিল্যান্ড পাকিস্তানের মধ্যে যেটা হয়েছে, এরকম ম্যাচ না হয়ে কম্পিটিটিভ ম্যাচ হোক, যে যেটা যেরকম আমরা দেখে আসতাম অনেক আগে, অর্থাৎ দুই হাজার দশ সালের আগে যখন দ্বিপাক্ষিক সিরিজগুলো হতো, সেখানে আমরা যেরকম কম্পিটিশন দেখতাম দু দলের, সেরকম একটি খেলা হোক, তাহলে আমরা সবাই দেখতে পাবো। এখানে আমাদের একটা আফসোস আছে, আমরা আগে আগে ইন্ডিয়া একবার পাকিস্তানে যেত, পাকিস্তান এবং একবার ইন্ডিয়াতে আসতো, এরকম দ্বিপাক্ষিক সিরিজ হতো। সেই সময় আমরা খুবই মজা করতাম। বিশেষ করে বাংলাদেশ যখন বৈশ্বিক ক্রিকেটে অত একটা ভালো করতো না, তখন আমাদের স্কুল কলেজে এরকম ভারত পাকিস্তান সাপোর্টার মিলেও আমরা খেলা দেখতাম, ক্রিকেট খেলতাম। তো সেইটা এখন আর নেই এবং আমরাও সেইভাবে ভারত পাকিস্তান সাপোর্টার করি না, যেহেতু আমাদের দেশও বেশ ভালোই করছে, অত ভালো না হলেও মোটামুটি ভালোই চলে, অর্থাৎ আমরা নিজেদেরকে নিজেরা এখন সাপোর্ট করতে পারি। তারপরেও এই দুই দেশের যখন খেলা হবে, সেই খেলা বৈশ্বিকভাবে উত্তেজনাপূর্ণ হয়ে থাকে নানাবিধ কারণে। সেই কারণটা আপনারা আমরা সবাই জানি, সেটা আর বলছি না। আমরা চাই আজকে কয়েক ঘন্টা পরে যে খেলাটি হবে সেই খেলাটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হোক, আমরা খেলাটা দেখে যেন এন্টারটেনমেন্ট পেতে পারি, কারণ এই খেলার মূল উদ্দেশ্যই তো আসলে এন্টারটেনমেন্ট, তাই না? ক্রিকেটাররাও সবসময় বলে থাকেন। যাই হোক দর্শক, এই খেলা নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।